ট্রেন ছাড়তে এখনো মিনিট দশেক দেরি জানলার ধারে বসেছে ছেলেটা বয়স আঠাশ বলেই মনে হয় প্ল্যাটফর্মে দাঁড়িয়ে ট্রেনের জানলাটা দুহাতে ধরে কপালটা জানলায় ঠেকিয়ে কথা বলে চলেছেন মা বাবা পাশে দাঁড়িয়ে আছেন পোশাকে আশাকে কথাবার্তায় লেগে আছে ছাপোসা নিম্নবিত্তের ছাপ ছেলেটি চুপ করে শুনে যাচ্ছে মায়ের কথা সেই সঙ্গে হ্যাঁ আর নাতে মায়ের সাথে কথা সাধছে বড় লাগেজ দেখেই বুঝলাম অনেক দূরের জার্নি ছেলেকে ট্রেনে তুলতে এসেছেন মা বাবা ছেলেটির পাশেই বসেছে আরও একটি ছেলে বয়স একটু কম ওই তেইশ চব্বিশ কিন্তু দেখলাম কথাবার্তায় ভীষণ এক্সপার্ট বেশ চটপটে হাসি খুশি মুখ নিয়ে বলল একদম চিন্তা করো না কাকে তোমাদের মন খারাপ হবে জানে আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে এমন কথা বলতেই দেখলাম ছেলেটির মা আচলে মুখ মুচ্ছে তখন পাশে দাঁড়িয়ে থাকা ভদ্রলোক মানে ছেলেটির বাবা বলে উঠলেন এই কারণে তোমাকে স্টেশনে আসতে বারণ করেছিলাম তুমি শুনলে না যত সব নাকে কান্না দেখেছ ছেলেটা এত দূরে যাচ্ছে মনে এমনিতেই ওর খারাপ তার ওপর আরো খারাপ করে দেওয়া এমন কথা শুনে কম বয়সী ছেলেটা বলল কাকা কাকিকে ওরকম বলো না আমি প্রথমবার যখন যাচ্ছিলাম তখন আমার মাও একটু কান্নাকাটি করছিল চিন্তা করো না কাকি ফোন করে কথা বলবে ভিডিও কল করবে দেখবে মনেই হবে না দূরে আছো বলে চোখটা ভালো করে মুছে নিয়ে ছেলেটির মা বলল নিজের দাদা ভেবে একটু দেখিস ছোট তোর ভরসাতেই তো যাচ্ছে হ্যাঁ গো কাকি সুমন দা আমার পর নাকি কথাগুলো বলে পাশে বসে থাকা সুমনকে জড়িয়ে ধরে বলল আমি আছি তো কথা বলতে বলতে ট্রেন ছাড়ার সময় হয়ে এলো ছেলেটির বাবা বলল সরে এসো ওখান থেকে ট্রেন ছাড়বে এক্ষুনি একটু সরে এসে মা বলল খাবার করে দিয়েছি সব পরোটা আছে রাতে খেয়ে নিস দুজনে ভালোভাবে থাকবি বাবা ততক্ষণে ট্রেন ছেড়ে দিয়েছে ছেলেটি জানলা দিয়ে হাত নাড়ছে আমি ওদের পাশে বসে এই বিদায় দৃশ্য উপলব্ধি করে চলেছি ট্রেন ছাড়তেই ট্রেনটা বেশ গতি নিয়ে নিল লোকাল ট্রেন মানেই ছাড়ার সাথে সাথে গতি নিয়ে নেওয়া ট্রেন চলতে শুরু করেছে ছোটু বলল সুমন্দা তুমিও না কেমন জানো দেখছো কাকি মন খারাপ করে আছে কোথায় হাসি মুখে থাকবে তুমিও মন হয়েছিলে এই সময়গুলোতে নিজেকে একটু ম্যানেজ করতে হয় ছোট কথাগুলো বলতে বলতে একবার সুমনের দিকে তাকাচ্ছিল আর একবার আমার দিকে আমি ওদের কথাবার্তা তখন থেকেই শুনছিলাম ছোট বলে ছেলেটি আমার দিকে তাকিয়ে বলল তুমি বলো দাদা ছেলেদের এত সহজে মন খারাপ করলে চলে তা ঠিক কোথায় যাবে তোমরা এখন যাচ্ছি হাওড়া হাওড়া থেকে রাত সাড়ে এগারোটার ট্রেন মুম্বাই যাব। সুমন এতক্ষণ চুপ করেছিল তারপর দেখলাম কথা বলতে শুরু করলো আমার দিকে তাকিয়ে আচ্ছা দাদা তুমি বলো মন খারাপ করবে না কখনো বাড়ির বাড়ি গিয়ে থাকেনি এই প্রথমবার বাড়ির একমাত্র ছেলে আমি জিজ্ঞেস করলাম মুম্বাই কেন সুমন কিছু বলার আগেই ছোটো বলে উঠল কাজে একটা ভালো কাজ আমি দেখে দিয়েছি সুমন দা শিক্ষিত আছে কাজটা পারবেও তাই নিয়ে যাচ্ছি আমি সাত বছর আছি মুম্বাইতে পড়াশোনা আমার দ্বারা হয়নি কম বয়সেই আমি চলে গেছি ব্যাপারটা আমার আর বুঝতে বাকি রইল না ছুটুর কথা শুনে সুমন বলল তখন মুম্বাই চলে গেছিলি বলে না বেঁচে গেছিস না হলে তোর অবস্থাও আমার মতোই হতো আগে যদি বুঝতাম তাহলে আমি আর এখানে পড়ে থাকতাম না তারপর আমার দিকে তাকিয়ে সুমন জিজ্ঞেস করল। দাদা তুমি কি করো আমি বললাম শিক্ষাকথা শিক্ষাকথা শুনে সুমনের মুখটা যেন ফ্যাকাশে হয়ে গেল কিছুক্ষণ চুপ থেকে মুখের দিকে আর না তাকিয়ে বলতে শুরু করলো সুমন আমারও ইচ্ছা ছিল শিক্ষক হওয়ার অনেক বড় স্বপ্ন ছিল আমি ফিলোজাফিতে এম এ বিএড কিন্তু ভাগ্য যখন দুর্ভাগ্য হয়ে যায় তখন আর কিছুই করার থাকে না তিরিশ বছর বয়স হয়ে গেল আর কতদিন বসে থাকবো বলতে পারো বাবা মা কিছুতেই যেতে দিচ্ছিল না বলল অত দূরে যেতে হবে না আর দু একটা বছর অপেক্ষা কর তুমি বলো তো দাদা আর অপেক্ষা করে করবোটা কি আদৌ ভালো কিছু হবে বাবা মা খুব সাপোর্ট করে আমাকে কিন্তু নিজেকে বড় বেইমান মনে হয় পাড়া প্রতিবেশী আত্মীয়দের কাছে আমি হাসির খোরাক মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে আমি স্বপ্ন দেখা বড় বিলাসিতা তাই বাস্তবটা চোখের সামনে দেখতে পাচ্ছি অনেক টাকা পয়সা বাবা মা খরচ করে ফেলেছে আমার পড়াশোনা চালাতে গিয়ে এরপর বাবার ঘরে বসে খেতে খেতে আমার দম বন্ধ হয়ে আসছিল তার উপর মায়ের অসুখ প্রতিদিন ওষুধের খরচ বাবা কোথা থেকে পাবে এত টাকা ডাক্তার বলে যে মায়ের অপারেশনটা তাড়াতাড়ি করিয়ে নিতে হাত গুটিয়ে বসে থাকলে চলবে দু বছর হয়তো অপেক্ষা করতে পারতাম কিন্তু রোগ তো আর অপেক্ষা করবে না তাই নিজের স্বপ্নগুলোকে দূরে সরিয়ে দিয়ে সব আশা ছেড়ে দিয়ে জীবন বাঁচাতে চলেছি মুম্বাইতে এখানে থেকে মরে যাওয়ার চেয়ে ওখানে গিয়ে বেঁচে থাকা অনেক ভালো টাকা হাতে না থাকলে কোথাও তার সম্মান নেই কেউ কদর করবে না তাই সব ডিগ্রি সার্টিফিকেটগুলোকে বাড়িতে একটা পুরনো বাসকে পুড়ে রেখে দিয়ে চলে এসেছি যে সার্টিফিকেটগুলো জীবন বাঁচাতে পারবে না সেগুলো বই বেড়াবার কি কোনো মূল্য আছে সুমনের এমন গল্প আর শুনতে ইচ্ছা করছিল না একটা বুক ফাটা হাহাকার একটা গুমড়ে মারা যন্ত্রণার প্রতিচ্ছবি যেন এ গল্পে এ গল্প শুধু একজন সুমনের নয় লক্ষ লক্ষ উচ্চশিক্ষিত ডিগ্রিধারী সুমনরা তাদের বুকে রেখেছে জীবন ইতিহাসের এমন যন্ত্রণাদায়ক আলেখ্যকে সুমনের কথাকে থামিয়ে দিয়ে কথার মোড় ঘোরাবার জন্য বললাম দেখো আকাশটা কেমন আবার মেঘলা করে উঠেছে সারাটা দিন বৃষ্টি আর বৃষ্টি সুমন ট্রেনের জানলা দিয়ে আকাশটার দিকে তাকায় তারপর বলে আমাদের মতো বেকারদেরও জীবনটাও এই মেঘের মতো রোজ্জ্বল বলে আর আকাশটা কোথায় সত্যিই তো সুমনদের জীবনের মেঘ আর মেঘ সোনালি রোদটাই তো চুরি করে নিয়েছে কেড়ে নিয়েছে ওদের সুখের স্বপ্নগুলোকে হাজার হাজার শিক্ষিত যুবক যুবতীর স্বপ্নগুলো এভাবেই বন্ধি হয়ে গিয়েছে কোনো সুটকেসে কি নিদারণ যন্ত্রণা ট্রেন ছাড়ার মুহূর্তে লক্ষ্য করছিলাম প্ল্যাটফর্মে দাঁড়িয়ে লুকিয়ে চোখের জলটা মুছে নিচ্ছিল সুমলের বাবাও ছেলেকে ছেড়ে থাকতে হবে বলেই কি এই কারণ না নাকি অন্য কারণ সত্যি তো কত আশা নিয়ে ছেলেকে তৈরি করে বাবা মায়েরা এমনকি গহনাগাটি সম্পত্তিও চলে যায় ছেলে মানুষ করতে গিয়ে তারপর তারপর স্বপ্নগুলো স্বপ্নই থেকে যায় বাস্তব অন্য কথা বলে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে নিউজ চ্যানেলগুলোতে শুধু খবর প্রচার হয় নানা রং ঢঙের সেগুলোই দেখতে থাকি লক্ষ লক্ষ সুমন আছে যাদের সোনালি স্বপ্নগুলো চুরি হয়ে গেছে সেই গল্প কেউ করে না সোশ্যাল মিডিয়ায় সেই গল্প ভাইরাল হয় না সেই চুরির বিচার হয় না অসহায় সেই বাবা মায়েদের চোখের জলের হিসাব হয় না কথাগুলো ভাবছি আর চোখের ভিতরটা করছে বাইরে তাকিয়ে দেখি বৃষ্টি নেমেছে ততক্ষণে আমিও চলে এসেছি আমার গন্তব্যে আমি ট্রেন থেকে নেমে পড়ব নামার আগে সুমনের দিকে না তাকিয়ে বলে এলাম সাবধানে যেও ভালো থেকো প্ল্যাটফর্মে নামলাম ট্রেনটা আবার গতি নিল দেখলাম ট্রেনটা মিলিয়ে গেল দূরে সুমনরা এভাবেই মিলিয়ে যাবে আর কখনো ওদের আর ঘরে ফেরা হবে না ওখানে গিয়ে শুরু করবে নতুন জীবনের অধ্যায় যেখানে কোনো ডিগ্রি লাগবে না মাস্টার ডিগ্রি বা বিএডের সার্টিফিকেটের প্রয়োজন পড়বে না সে অধ্যায় থাকবে জীবন বাঁচানোর গল্প আর এতদিন ধরে যাবতীয় যা ডিগ্রি অর্জন করেছিল তা আসলেই হয়তো সময় নষ্টের গল্প কলমে সরজিৎ ঘোষ কণ্ঠে তমালি